নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি আগত দু হাজার একুশ এই তিনটি কার্যে সর্বাধিক অর্থপ্রাপ্তি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি তুলা রাশির জাতক জাতিকাদের জানাবো দু হাজার একুশে কোন তিনটি কাজ করতে পারলে তারা সর্বাধিক আর্থিক প্রাপ্তি ঘটবে, অর্থাৎ সর্বোচ্চ উন্নতি ঘটবে, অর্থের দিক দিয়ে আর কোনো চিন্তা করতেই হবে না। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমি আগেই বললাম, আমি আজকে জানাবো তুলা রাশিদের এমন এক চমকপ্রদ খবর যা শুনে তুলা রাশিরা অবশ্যই উপকৃত হবেন। তাই আপনি যদি তুলা রাশি হন তাহলে আপনি অবশ্যই শুনুন দু হাজার একুশে কোন তিনটি কাজ করতে পারলে, অর্থাৎ কোন তিনটি লাইনের কাজ করতে পারলে আপনি সর্বাধিক অর্থ পেতে পারবেন। অর্থ আমাদের সকলেরই প্রয়োজন, বিশেষ করে তুলা রাশিদের তো অবশ্যই প্রয়োজন, কারণ তুলা রাশিরা শনি চতুর্থ ধাইয়াতে তাদের জীবনে দুর্যোগ নেমে এসছে। তাদের শারীরিক কষ্ট, তাদের মানসিক অশান্তি এবং বিশেষ করে আর্থিক দিক দিয়ে তারা অনেকেই দেনার জ্বালায় জর্জরিত। অভিশপ্ত দু হাজার কুড়ি, সব কিছু কেড়ে নেওয়া দু হাজার কুড়ি, মানুষের মধ্যে ভয় ভীতি চিন্তা জাগিয়ে তোলা দু হাজার কুড়ি তুলা রাশিদের মধ্যেও নামিয়ে এনেছে অভিশাপ। তাই অভিশাপ থেকে মুক্তি পেয়ে দু হাজার একুশকে আরও বেশি নিজেদের জীবনে কল্যাণের কাজে লাগাতে অবশ্যই তিনটি লাইনের কাজ তুলা রাশিদের করতে হবে। কোন তিনটি লাইনের কাজ তা আমি আসুন ধীরে ধীরে বলে দিই। মনে রাখা দরকার, আপনি যে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন সেই কাজকর্মে যুক্ত থাকতে পারেন, কিন্তু আমার বলে দেয়া এই তিনটি কাজের মধ্যে থেকেই তুলা রাশিরা দু হাজার একুশে সবচেয়ে বেশি পরিমাণে অর্থ উপার্জন করতে সমর্থ হবে। প্রথম যে কথাটি বলবো, সেহেতু তুলা রাশি থেকে অবশ্যই দেখুন, লক্ষ্য করুন চর্মছক ছকে দেখা যাচ্ছে যে তুলা রাশি থেকে দশম ঘর হচ্ছে কী রাশি না দশম ঘর হচ্ছে কর্কট রাশি, কর্কটের অধিপতি চন্দ্র। তাই তুলা রাশিদের অবশ্যই জল বা জলীয় সংক্রান্ত যে কোনো ব্যবসা দু হাজার একুশে যদি আপনি করতে পারেন তাহলে আপনি অবশ্যই সার্থক, সফল এবং আর্থিক দিক দিয়ে সৌভাগ্যের সর্বোচ্চ স্তরে পৌঁছাতে পারবেন। এবার আপনার কাছে প্রশ্ন আসতে পারে, চন্দ্রের লাইন কি? চন্দ্রের লাইন হচ্ছে জলজ সংক্রান্ত লাইন, অর্থাৎ আপনি কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা করতে পারেন, আপনার ঠান্ডা পানীয় ব্যবসা করতে পারেন, আপনি মদ এই শ্রেণীর ব্যবসা করতে পারেন, বা আপনি মাছের ব্যবসা করতে পারেন, যে কোনো ধরনের পানীয় আপনি ডিস্টিল ওয়াটারের ব্যবসা করতে পারেন, আপনি মিনারেল ওয়াটারের ব্যবসা করতে পারেন, যে কোনো ধরনের জল বা জল সংক্রান্ত ব্যবসা দু হাজার একুশে তুলা রাশিদের সবচেয়ে বেশি সৌভাগ্য বৃদ্ধি করবে। সেই সঙ্গে মনে রাখা দরকার, আপনি সাদা কালার অর্থাৎ দুধ, দুধের ব্যবসা করতে পারলে আপনি দু হাজার একুশে তুলা রাশিরা সবচেয়ে বেশি লাভবান হবেন। জল সংক্রান্ত ব্যবসা, এবং সেই জল যদি সাদা কালার হয় তাহলে তুলা রাশিদের সোনায় সোহাগা, সর্বোচ্চ অর্থপ্রাপ্তি হবে এই জল এবং সাদা রঙে, বিশেষ করে দুধের ব্যবসায় দু হাজার একুশে আপনি সর্বোচ্চ অর্থ পাবেন। সুতরাং তুলা রাশিরা রেডি হয়ে যান দু হাজার একুশে। এই যে প্রথম যে আমি লাইন বলে দিলাম, চন্দ্রের লাইন, অর্থাৎ জল বা জলীয় সংক্রান্ত ব্যবসায়, সেই ব্যবসায় আপনি সবচেয়ে বেশি অর্থ পেতে পারবেন দু হাজার একুশে। এবার আমি দ্বিতীয় আরেকটা লাইন বলে দেবো, যে লাইন তুলা রাশিরা দু হাজার একুশে অর্থ কত আসবে আপনি গুনেও পারবেন না। আপনি আপনার কথা শুনে হয়তো হাসি পাচ্ছে, কিন্তু হাসি নয় বন্ধু, আমি দীর্ঘ গবেষণার পর এই ভিডিও বানাচ্ছি। আমি বলছি তুলা রাশিরা আরেকটি দ্বিতীয় যে লাইন আমি বলে দেবো, সেই লাইনে যেতে পারলে অবশ্যই বা সেই লাইনের কাজ করতে পারলে দু হাজার একুশে আপনারা অধিক অর্থ প্রাপ্তি পেতে পারবেন। সেই লাইনটি হচ্ছে অবশ্যই লোহা বা লোহা সংক্রান্ত বা খনিজ সংক্রান্ত লাইন। অর্থাৎ আপনি লোহার লাইনে যেতে পারেন, আপনি তামার লাইনে যেতে পারেন, আপনি পেতলের লাইনে যেতে পারেন, যে কোনো খনিজ, আপনি অ্যালুমিনিয়ামের লাইনে যেতে পারেন এবং জমি সংক্রান্ত আপনি আনাজের লাইনে যেতে পারেন, আপনি আলু, পেঁয়াজ বা আপনি যেতে পারেন যে কোনো শাক, ফুল, অর্থাৎ আপনার যে কোনো লাইন, যে লাইন যে জিনিস লো মাটি থেকে উৎপন্ন হয় সেই লাইন আপনার জীবনের সবচেয়ে দ্বিতীয় যে লাইন ভালো হবে দু হাজার একুশে। আপনি যদি লোহার ব্যবসায়ী হন তাহলে অবশ্যই দু হাজার একুশে আপনার সোনায় সোহাগা। যদি আপনি তামার ব্যবসায়ী হন, পেতলের ব্যবসায়ী হন, গান মেটালের ব্যবসায়ী হন, অ্যালুমিনিয়াম সিলভারের ব্যবসায়ী হন, বা আপনি যদি কৃষি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত থাকেন দু হাজার একুশ, তাহলে জানবেন আপনি রাজা হতে চলেছেন দু হাজার একুশে। কারণ দু হাজার একুশে সর্বাধিক অর্থপ্রাপ্তি হবে তুলা রাশিতে এই লাইনে। কিংবা আপনি যদি অন্য লাইনে কারবারও করেন, আপনি এই লাইনগুলো একটু নিজের ভাগ্যকে পরখ করে দেখতেই পারেন। আমার কথা শুনে ইনভেস্ট করে দেখুন না, অনেক জায়গায় তো অনেক ইনভেস্ট করলেন। এই লাইনটে প্রথমে যে লাইন বললাম জলীয় সংক্রান্ত লাইন, দ্বিতীয় যে লাইন বললাম মাটিতে উৎপন্ন যে কোনো জিনিস, এই সংক্রান্ত লাইনে আপনি কিছু পয়সা ইনভেস্ট করেই দেখুন তুলা রাশিরা উপকার পাবেন, আমি হলফ করে বলতে পারি। এবার তৃতীয় যে লাইন বলে দেবো তুলা রাশিদের, সেই লাইনটা অবশ্যই আপনাদের যদি না করে থাকেন অবশ্যই করুন, কারণ এই লাইনটির দ্বারা বহু তুলা রাশি কোটি কোটি টাকার মালিক হতে পেরেছেন। সেই লাইনটি হচ্ছে লাক্সারি গুডসের লাইন, অর্থাৎ আপনি মোবাইল, আপনি ফ্যান্সি আইটেম, আপনি গিফট আইটেম, আপনি ফুল, আপনি শস্য, যে কোনো ধরনের লাক্সারি আইটেম, আপনি বাথরুম ফিটিংস, যে কোনো লাইনে, অর্থাৎ যেখানে লাক্সারি জিনিসের স্যানিটারি স্টোর্স আপনি খুলতে পারেন, এই লাইনগুলোতে আপনার খুবই আপনি অর্থপ্রাপ্তি পেতে পারবেন দু হাজার একুশে। সুতরাং আমি তুলা রাশিদের এমন তিনটি লাইন বলে দিলাম, তারা এই তিনটে লাইনে যদি পয়সা ইনভেস্ট করতে পারে দু হাজার একুশে, তাহলে সেই পয়সা দ্বিগুণ নয়, দশ গুণ নয়, একশো গুণ তারা রিটার্ন পাবে দু হাজার একুশেই। তার কারণ দু হাজার একুশ তুলা রাশির জীবনে নিয়ে আসছে এক অমোঘ সৌভাগ্য, যে সৌভাগ্য তারা দীর্ঘদিন পায়নি।
যে সৌভাগ্যের জন্যে তারা দীর্ঘদিন অপেক্ষা করে আছে। সেই জন্যে তুলা রাশিরা যে আপনাদের সে চতুর্থে শনি বৃহস্পতি যোগ, দশমে কর্কটের দৃষ্টি দিচ্ছে, তাই আপনার কর্মের জোয়ারে ভাসবেন দু হাজার একুশে। তাই আপনি যে কাজ করছেন করুন, তার সঙ্গে আমার বলে দেয় এই তিনটে লাইন, অর্থাৎ জল সংক্রান্ত লাইন, অর্থাৎ মাটি সংক্রান্ত মাটিতে উৎপন্ন জিনিসের লাইন এবং অবশ্যই লাক্সারি আইটেমের লাইন আপনি করুন, করলে অবশ্যই অধিক অর্থ পেতে পারবেন দু হাজার একুশে। সুতরাং তুলা রাশিরা যদি ভিডিও ভালো লাগে তাহলে আরও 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 বন্ধুদের মধ্যে ভিডিও শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।